আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আজকের ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন এবং যে কথাগুলো বলবো সেই কথাগুলোর উপরে আপনারা যদি কথাগুলো মন দিয়ে শোনেন তাহলে আপনারা অনেক কিছুই শিখতে পারবেন এবং বুঝতে পারবেন গরুর খামারের বিষয়। গরুর খামার করতে গেলে আপনাকে নিজেকে পরিশ্রম করতে হবে। আর অবশ্যই যারা গরু কিনবেন তারা এখনই গরু কেনেন। আমার শেড কিন্তু ভর অনেক, এখন আমার শেড কিন্তু ভরপুর গরু আছে শেডে, আমার শেড ভর্তি বর্তমানে। আপনারা যারা গরু কিনতে চান এখন এই শীতে এখন গরু শুকাই যাইব, শুকনা গরু কিনতে পারবেন, বাজারে অ্যাভেলেবেল শুকনো গরু পাওয়া যায়। গরুর দাম এখন অনেক কম তুলনামূলক, আগে যারা কিনছে তার থেকে অনেক কম বাজারে। আমি তো রেগুলার যাই, তাহলে আমি তাই আমি বুঝতে পারছি যেটা আপনারা যারা গরু কিনতে চান তারা এখন গরু কিনেন। যারা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে গরু কিনবেন তারা পঁয়তা এর মধ্যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা বাজেট এর মধ্যে গরু অ্যাভেলেবেল, আরও কমেও যারা বাজেট আছে তারাও কিনতে পারেন গরু। আর গরু কেনা কেনার সময় একটু নিজে দেখে বুঝে কিনবেন, যাতে আর যদি যে বুঝে তার কাছ থেকে তাকে নিয়ে যাবেন বাজারে সাথে করে, তাহলে আপনার হয়তো দালাল থেকে আপনি বিরত থাকতে পারবেন। কিন্তু যদি আপনি একলা যান এবং আপনাকে কিন্তু তাহলে দালাল ভিড়েই ফেলবে। তাই আপনারা অবশ্যই দালাল থেকে দূরে থাকবেন। আর দালাল চেনার উপায়, একসাথে তিন চারজন লোক দেখবেন আপনাকে গরু কেনার সময় আপনার পাশে এসে ঘুরঘুর করবে এবং বিভিন্ন কথা বলবে, তারাই কিন্তু মূলে দালাল। তারা কিন্তু আপনার গরু পঞ্চাশ হাজার টাকার গরু আপনাকে আশি নব্বই হাজার টাকায় আপনার কাছে বিক্রি করে দিবে। আপনি বুঝতেও পারবেন না, আপনি বুঝবেন তারা ভালো, কিন্তু আসলে তারাই আপনাদের এভাবে বাস দেয়। আমরা বাজারে যারা যাই অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবো যে দালালের খপ্পরে না পড়ে নিজস্ব লোক বাসা থেকে নিয়ে যাইয়া নিজেরা গৃহস্থ গরুগুলো কিনে আনার চেষ্টা করবেন, তাহলে দেখা যায় বেশি লাভ হইবে। যদি আর আর যদি গৃহস্থের কাছ থেকে গরু না কিনতে পারেন, দালালের খপ্পরে পড়ে গরু কিনেন, তাহলে দেখা যায় আপনি গরুর ব্যবসা তো ওরাই, আপনি যা বেচবেন কোরবানিতে বা কোরবানির আগে, তা সেই ব্যবসা ওরা আগেই করে নেবে, তা তারপর দেখা যায় আপনার লস হইবে। এই কারণে নিজে কেনার চেষ্টা করবেন এবং নিজে বুঝে শুনে কেনার চেষ্টা করবেন। আর আস্তে আস্তে এখন উঠেই বেশি কতগুলো দিয়ে শুরু করার থেকে এখন দুই চার পাঁচটা গরু দিয়ে শুরু করেন, পরবর্তীতে আস্তে আস্তে বাড়াইয়া কিনেন। আমার মতো আমি এখনই এই আমি অল্প কিছু গরু দিয়ে শুরু করছি, তারপরও আছে পাঁচ লাখ টাকার মতো আছে, পাঁচ লাখ টাকার গরু আছে এখন খামারে। আপনারা যারা অল্প টাকার মধ্যে খামার করতে চান, তারা যাদের কাছে দুই থেকে আড়াই লাখ টাকা আছে তারাও খামার করতে পারেন, এক লাখ টাকা আছে তারাও দুইটা গরু দিয়ে শুরু করতে পারেন। যত এক গরু মানে পঞ্চাশ হাজার টাকা পুঁজি থাকলেও তা তা দিয়েও গরু কিনতে পারবেন, শুরুর একটু পুঁজি থাকে। এই বলে আমার ভিডিওগুলো আমি শেষ করছি। আর সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।